আছো সবাই? আশা করি ভালো আছো। আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে ছেলে রেডি, স্কুলে যাবে। তার আগে আজকে হচ্ছে একটা আমাদের বিশেষ দিন। আজকে হচ্ছে পৌড়া অষ্টমী। এটা কাদের কাদের বাড়িতে হয় একটু বলবে, আমাদের তো হয়। পৌড়া অষ্টমী বলতে যে প্রথম সন্তানের পুজো করা হয় আর কি, যারা যারা প্রথম হয় তাদের পুজো করা হয়। এই যে দেখো পুজো করা হয়েছে। আমাদের বাড়িতে তিনজন, তিনজন বলতে আমি বাদ দিয়ে, আমার বাবা বাদ দিয়ে আর সবাই পৌড়া বলতে আমার ছেলেও প্রথম হয়েছে, তোমাদের দাদাভাইও পৌড়া, তার একটা বোন আছে, বোন আছে, মাও পৌড়া আর ঠাকুমাও পৌড়া, শুধু বাবা আর আমি বাদ দিয়ে তারা সবাই পৌড়া। বাবার আগে বাবার একজন দিদি হয়েছিল, উনি মারা গেছেন, তারপরে বাবা হয়েছেন, তাই বাবা পৌড়া নয়, আমিও পৌড়া নয়, আমার দাদা আছে। বসে গেছে স্নান করে, ওকে ফোঁটা দেবো, ফোঁটা দেবো। এই যে মাল সকালে পুজো হয়েছে, এই মালা ঘুমসি দিয়ে পুজো হয়েছে। তারপর কেউ যদি কিছু নেয় তখন তাই সেটা দিয়ে পুজো হয়। আমরা আজকে আর কিছু কেনা হয়নি এখনও, পরে কিনবো। তাই এই যে মালা ঘুমসি দিয়ে পুজো করা হয়েছে, মিষ্টি নেওয়া হয়েছে হয়েছে ওইটা দিয়ে একটু ফোঁটা দেওয়া হবে। রাতে ওর ওকে যদি বলা হয় তুই কী খাবি, ও কী খাবে বলবে বলো তো? লুচি আর ছোলার ডাল। ঘুমসিটা পরিয়ে দিই। না প্যান্ট খুলতে হবে না,
অতটা তুলছি বোঝাই যাচ্ছে না কোনো কিছু,
বোঝা যাচ্ছে না, ঠিক আছে,
আমি লাইট
বড় হয়ে গেছে অনেকটা,
ক্যামেরা থেকে বাইরে মুখ।
আচ্ছা থাকলে ঠিক করে দেবো পরে, বসে পড়ো। মালাটা পরিয়ে দিই। তোমাদের কাদের কাদের এদিকে এই নিয়মটা আছে একটু বলবে সবাই, ঠিক আছে? এসো এদিকে এসো, পালিয়ে যাচ্ছে, এসো এদিকে এসো, চো স্কুলে যাবে আজকে, নাচের ম্যাডাম আসবেন।
ফোঁটা দিয়ে দিলাম, এবার ও মিষ্টি খাবে। ও ক্ষীর মালাই খেতে খুব ভালোবাসে, তাই ক্ষীর মালাই আনা হয়েছে, ঠিক আছে। আর রাতে খাবে লুচি ছোলার ডাল। কাদের কাদের বাচ্চারা এরকম খেতে ভালোবাসে বলো তোমাদের বাড়িতে লুচি ছোলার ডাল? হয়েছে, প্রণাম করে এসো বাবু, প্রণাম করে নিচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, এবার চলে এসো। দেখেছো এখানটা কি হয়েছে ওর? এই যে কপালে, স্কুলে গেছিলো গতকাল, এই স্কুল থেকে এটা করে নিয়ে এসছে খেলাধুলো করতে গিয়ে, ঠিক আছে,
পড়ে গিয়েছিলাম মাঝে।
পড়ে গিয়েছিল মাঠে। ও হয় এরকম নাকি? হুম। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে, ঠিক আছে?
টাটা।
টাটা।